তো এখানে আপনজনের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ, অসামান্য কিন্তু মাতৃ প্রতিমা। আর চন্দননগর মানেই হচ্ছে আলোকসজ্জা, সেই আলোকসজ্জা রয়েছে এখানে। তারাপীঠ মহাশ্মশান তৈরি করা হয়েছে, তো সেটা আর এই ভিডিওর মধ্যেই থাকবে, আমি জাস্ট এক ঝলক দেখাচ্ছি। আর তারাপীঠ শ্মশানের যে জ্বলন্ত চিতা সেটা রয়েছে এখানে। আর এখানে কিন্তু বৈদ্যপোতার একটা কাল্পনিক মূর্তি তৈরি করা হয়েছে, তো বেশ ভালো লাগলো। দেখো খুব সুন্দর লাগবে কিন্তু, এইটুকু বলতে পারি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি জাস্ট একটা ঝলকে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখো, আর এটা হচ্ছে ওই আদি হালদার পাড়ার মাতৃ প্রতিমা, আর এটা হচ্ছে রথের সড়কের মাতৃ প্রতিমা, খুব মণ্ডপটি। তো এইভাবে কিন্তু সমগ্র হচ্ছে, এটা চার মন্দিরতলা দেখতে পাচ্ছ। চার মন্দিরতলার ভেতরের অংশটা তোমরা দেখবে আর কিছুক্ষণের মধ্যে। দেখো পুরো অংশটা কিন্তু ডিটেল ভিডিও কিছুক্ষণের মধ্যেই রয়েছে।
Welcome back বন্ধুরা, আমি সিদ্ধার্থ। আজকে চলে এলাম চন্দননগরে। চন্দননগরে এমন কিছু মণ্ডপ দেখাবো যেই মণ্ডপগুলো কিন্তু কেউ এর আগে দেখায়নি, ঠিক আছে? তো চলো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখো। আর কেমন লাগছে এই মণ্ডপগুলো দেখানোটা সেটা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও, ঠিক আছে? চলো বেশি কথা না বাড়িয়ে সোজা ভিডিওর দিকে এগিয়ে যাই। চন্দননগরের আজকে ষষ্ঠীর ভিড়, ও কাতারে কাতারে মানুষ, ভিড় দেখো জাস্ট, আর কিছু দেখাবো না আমি।
বন্ধুরা, এবার আস্তে আস্তে কিন্তু আপনজনের মণ্ডপটির সামনে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আপনজনের আলোকসজ্জা করা হয়েছে, আর মণ্ডপটিও কিন্তু খুব সুন্দর লাগলো আমার দেখে, বেশ সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু পুরো মুখোশের আড়ালে পুরো মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এখানে আপনজনের প্রতিমা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর লাগলো। সোলার সাজের মধ্যে কিন্তু মা খুব মায়াশীল, আর মা কিন্তু পুরো রূপোর অস্ত্র রয়েছে মার কাছে, ঠিক আছে? এইভাবে কিন্তু সেজে উঠেছে। আর সিংহের দেখো মুকুট পড়েছে, সোনার মুকুট পড়েছে সিংহ, এটা কিন্তু অন্যরকম লাগলো দেখে আমার, ঠিক আছে? এবার আস্তে আস্তে কিন্তু পরবর্তী মণ্ডপের দিকে প্রবেশ করছি। দেখতেই পাচ্ছ সুবিশাল একটা সুন্দর লাইটিং রয়েছে। চন্দননগর তো মানেই লাইটিং, তো খুব সুন্দর লাগলো। আর প্রত্যেকটা বাড়িতেও কিন্তু লাইটিং জ্বলছে, এটা কিন্তু দেখতে বেশ ভালো লাগলো। তো এবার বৈদ্যপোতার সামনে যাচ্ছি, তার আগে এই মণ্ডপটা চোখে পড়লো, এই যে অশ্বত্থতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো, সুখ সনাতন তলার। তো এইখানকার থিম ছিল হচ্ছে তোমাদের তারাপীঠ। তোমরা দেখো, এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ সুখ সনাতনতলা অশ্বত্থতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো, তাদের এই বছরের থিম ভাবনা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে, তো বেশ ভালো লাগলো কিন্তু। আর এখানে কিন্তু একজন সাধক কিন্তু এখানে যজ্ঞ করছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু পুরো অংশটা ফুটিয়ে তোলা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। একজন সাধক রয়েছে, তিনি যজ্ঞ করছেন এই অংশটাতে, সেটাই তোমরা দেখছো। খুব সুন্দর লাগলো কিন্তু, যেটা বলছিলাম, এই দেখো সাধক কিন্তু যজ্ঞ করছেন। তো এইভাবে কিন্তু পুরো জিনিসটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো বাইরের বেশ মানে স্পিকারে বেশ গাঙ্গাক করে সাউন্ড বাজছিল, সেই কারণে ভয়েস ওভার দিয়ে তোমাদের জিনিসটা বোঝালাম। আর সব দেহ, মৃত যে সব দেহ থাকে সেখানে যে পরিবারের লোকেরা কাঁদে না, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। ঢোল করতাল বেঁধে যে কাঁদে, যেহেতু প্রিয়জন চলে যাচ্ছে, একটা শোক তো থাকেই, তো সেই কারণে যে কাঁদছে সেই জিনিসটা কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। আর হাউতাশ করছে যে সে কেন চলে গেলেন। আর এইখানে কিন্তু জ্বলন্ত যে চিতা সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ। সামনে কিন্তু এই যে মাথা ঘুরে বলছে আর কি, কেন সে চলে গেল এই পৃথিবী ছেড়ে, তাদেরকে সবাইকে একা করে চলে গেল, সেটাই বলছে আর কি। তো আর এখানে কিন্তু যজ্ঞ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু সমগ্র কাজটি হয়েছে, মানে করা হয়েছে। বেশ সুন্দর লাগলো, একটা রিয়েলিস্টিক ফিল কিন্তু আমি দেখতে পেলাম। আমি কোনোদিন তারাপীঠ যাওয়া হয়নি, শ্মশানও দেখা হয়নি, এখানে কিন্তু দেখতে পেয়ে গেলাম। আর এখানে ওই যে তারাপীঠ শ্মশানে যাওয়া, মানে তারাপীঠে যাওয়ার আগে যে মালা নেওয়া হয় না স্টলগুলো থেকে, সেই একটা জিনিস কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে দেখো মা তারা রয়েছে, মা তারা কিন্তু জ্যান্ত, মা তারার চোখ নড়ছে দেখতে পাচ্ছ, মানে পলক পড়ছে আর কি। তো সেটা দেখতে পেলাম। আর এখানে কিন্তু ঠাকুরমশাই মা তারার মূর্তির সামনে কিন্তু আরতি করছেন, সেটাই তোমরা দেখছো। বেশ সুন্দর লাগলো কিন্তু, খুব সুন্দর একটি মণ্ডপ লাগলো আমার, বেশ মানে একটা অন্যরকম ভাবনা এই থিমটার কিন্তু রয়েছে। তো দেখতেই পাচ্ছ এই দাদা ধুনুচি দিয়ে কিন্তু আরতি করছেন মা তারাকে, তো বেশ সুন্দর লাগলো। আর এখানে কিন্তু ওই যে প্যারা সন্দেশ আমরা দিই না, সেইটার একটা স্টল কিন্তু তৈরি করা হয়েছে।
তারাপীঠের মহাশ্মশান কেমন লাগলো তোমাদের? আর এটা কি ক্লাব করেছে আমি দেখিয়ে দিচ্ছি ব্যানারে। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু আসতে পারো, পুজোর মানে শনিবার অবধি ঠাকুর থাকছে, তো এসে দেখে নিতে পারো। আর গুগল ম্যাপ লোকেশানটা আমি দিয়ে দেবো, আমি আর কোন পুজো করছে এটা সেটা আমি ব্যানারে কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। খুব সুন্দর করেছে কিন্তু, আমার বেশ ভালো লাগলো।
তারাপীঠ মহাশ্মশানে যে লাইভ পারফরমেন্সটা দেখলে সেটার মণ্ডপ এবং প্রতিমাটি তোমাদের দেখাচ্ছি। ওটা তো লাইভ পারফরমেন্স ছিল। খুব সুন্দর কিন্তু প্রতিমাটা হয়েছে, দেখতেই পাচ্ছ মা জগদ্ধাত্রী, সুখ সনাতন তলার অসত্য তলার মা জগদ্ধাত্রী, খুব সুন্দর লাগলো কিন্তু দেখতে, বেশ ভালো লেগেছে আমার। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগলো, তার সাথে মায়ের সাজ অসামান্য লাগলো। মাকে দেখো না কি সুন্দর লাগছে মা, ও মিষ্টি একদম, মাকে খুব সুন্দর লাগছে দেখতে মাকে। আর এখানে চলে এলাম কিন্তু বৈদ্যপোতায়। এটা হচ্ছে বৈদ্যপোতার একটা কাল্পনিক মন্দির করেছে এইখানে। তো চলো এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরের অংশটায় প্রবেশ করি এবং মণ্ডপের ভেতরের অংশটি কীভাবে সেজে উঠেছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। তো খুব সুন্দর করে কিন্তু বৈদ্যপোতার মণ্ডপটি তৈরি করা হয়েছে। আর এখানে মা জগদ্ধাত্রীকে দেখছো তোমরা, মা জগদ্ধাত্রী কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। গোল্ডেন কালারের মা সাজ রয়েছে, আর কলকার কাজগুলো কিন্তু খুব সুন্দর লাগলো আমার মা জগদ্ধাত্রী, এটুকু তো বলতেই পারি, বেশ সুন্দর লাগলো। মা জগদ্ধাত্রী কিন্তু বেশ সুন্দরভাবে এখানে সেজে উঠেছে। আর সিংহের একটা মুকুট রয়েছে, সব প্রতিমার মধ্যেই দেখলাম একটা সিংহের কিন্তু মুকুট পড়ে আছে, এটা কিন্তু খুব সুন্দর, ভালো লাগছে। আর এখানে চলে এলাম কিন্তু হালদার পাড়াতে, আদি হালদার পাড়া বা বুড়ি মা নামে যে পুজোটি প্রচলিত।
হয় না, সেই আরতিটা কিন্তু এখানে চলছে আর কি, লাইভ পারফরমেন্সের মাধ্যমে দেখানো হয়েছে আর কি, বেশ ভালো লাগলো।
আর এখানে কিন্তু আশি ঘাটের একটা গঙ্গার আরতি দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখো শঙ্কর ধ্বনি কিন্তু বাজছে। যে ঘাটটা রয়েছে সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। বারাণসীর আশি ঘাটের যে ঘাট সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বেশ ভালো লাগলো কিন্তু। আর এখানে কিন্তু শিবলিঙ্গ রয়েছে আমার ঠিক সামনে, মহাদেবের যে শিবলিঙ্গ সেটা রয়েছে কিন্তু, ঠিক আছে। আর এইদিকে লাইভ পারফরমেন্স হচ্ছে আস্তে আস্তে। হালদার পাড়ে আদি বুড়িমা কাশী বিশ্বনাথ ধাম। তুমি এটা পজ করে কিন্তু দেখতে নিতে পারো আর কি, ঠিক আছে।
তোমরা বন্ধুরা এবার কিন্তু হালদারপাড়া আদি বুড়িমার মণ্ডপের ইন্টেরিয়ারের সামনে চলে এলাম। তো খুব সুন্দর করে কিন্তু ইন্টেরিয়ারটা সাজানো হয়েছে। আর এটাই হচ্ছে বুড়িমার মণ্ডপ, মাতৃ প্রতিমা। খুব সুন্দরভাবে কিন্তু মাকে দেখতে লাগছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর গোল্ডেন কালারের সাজ, তার সাথে কলকার কাজ, খুব সুন্দর লাগলো। পুরোটা জরির কাজ আর কি, সাজের অংশটা বেশ সুন্দর লাগলো কিন্তু মাকে দেখতে। আর মা কিন্তু রাজ ইন্দ্রাণী বেশে এখানে বসে রয়েছেন, সেটা তো বলতেই পারি। প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয় চন্দননগরে এবং নিখুঁতভাবে, এটা তো বলা যেতেই পারে, তাই না? তো চলো এবার পরবর্তী মণ্ডপে যাই। পরবর্তী মণ্ডপ হচ্ছে হালদারপাড়া ষষ্ঠীতলা। তাদের মণ্ডপটি দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে। এই বছরের থিম হচ্ছে আর্জি। আমরা যে কোনো বিচারকের কাছে কোনো আসামি যে আর্জি চায় সেটা বোঝানো হয়েছে। তারপরে বাবা মার কাছে কোনো সন্তানের কি আর্জি থাকে সেটা বোঝানো হয়েছে। তো এইভাবে কিন্তু সমগ্র মণ্ডপটি সেজে উঠেছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো কিন্তু।
খুব সুন্দর করেছে মণ্ডপটি। আর ওপরে কিন্তু বেশ সুন্দর সুন্দর কাইনেটিক মুভমেন্ট ছিল, যেটা দেখতে কিন্তু এই মণ্ডপটাকে আরও ভালো লাগছে। এই যে দেখো এখানে যে মুখগুলো রয়েছে সেগুলো আপ ডাউন করছে, সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগলো, খুব সুন্দর করেছে। ঠিক আছে, বেশ সুন্দরভাবে কিন্তু মণ্ডপটা তৈরি করা হয়েছে। আমার কিন্তু খুব সুন্দর লাগলো মণ্ডপটি, এক কথায় এইটুকু তো বলতেই পারি, তাই না বন্ধুরা? তো এত রাত জেগে ভিডিও করছি, যদি ভিডিওটা কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো বন্ধুরা, ঠিক আছে? আর কমেন্টে লিখে যেও কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? অবশ্যই কিন্তু করো, এটা আমার খুব ভালো লাগবে।
ভগবানকে যে আর্জি জানাই, নিজের মনস্কামনা জানাই, তারপরে একজন বিচারক কাছে আসামি যে আর্জি জানায় তার কোনো শাস্তি হওয়ার আগে, সেটাই কিন্তু এখানে জাস্ট ফুটিয়ে তুলেছে সোমনাথ দোলইদা। খুব সুন্দর করেছে কিন্তু। তো চলো দেখো, আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবে। এক বিন্দু স্কিপ না করে পুরো অংশটা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা যে সোশ্যাল মিডিয়ায় যে কাজ করি না, আমরা বলি চন্দননগর কপি মণ্ডপ করে, এটা এক অংশে ঠিক, আবার এক অংশে কি কলকাতায় তো অনেক ভিড় হয়, তো চন্দননগরে এসে কিন্তু আমরা এই মণ্ডপগুলো দেখতে পাই ফাঁকায় ফাঁকায়, এটাও তো বলতেই পারি, তাই না? এবার কিন্তু মাতৃ প্রতিমা দেখছো হালদারপাড়া ষষ্ঠীতলার, খুব সুন্দর লাগলো মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটার মধ্যে যে সাজের অংশটা রয়েছে সেটা কিন্তু বেশ সুন্দরভাবে দেখো তৈরি করা হয়েছে। আমার এই সাজটাও কিন্তু বেশ ভালো লাগলে যখন মা জগদ্ধাত্রী পরে থাকেন। আর এইখানের এই অংশটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ওই যে কোর্টের যে আর্কিটেকচারগুলো থাকে না, সেইগুলো কিন্তু রয়েছে সামনের অংশটাতে। আর এখানে কিন্তু কাইনেটিক মুভমেন্ট রয়েছে। এবার আস্তে আস্তে পরবর্তী মণ্ডপে চলে এলাম, যেটা হচ্ছে রথের সড়ক, ঠিক আছে? রথের সড়কের মণ্ডপটি দেখতে পাচ্ছ। তো চলো দেখো, আশা করি খুব সুন্দর লাগবে। আর এই আলোকসজ্জাটা কিন্তু সবুজের মধ্যে বেশ ভালো লাগলো, ঠিক আছে? খুব সুন্দর করেছে আলোকসজ্জার কাজগুলো, বেশ সুন্দর করে কিন্তু চন্দননগর। আমার খুব ভালো লাগে আলোকসজ্জার কাজগুলো, তাই বারবার কলকাতা থেকে ছুটে আসি কিন্তু চন্দননগরের এই অসামান্য মণ্ডপ, মাতৃ প্রতিমা এবং আলোকসজ্জা দেখতে। সবার আগে কিন্তু আলোকসজ্জা চন্দননগরে, তারপরে মাতৃ প্রতিমা আমার কাছে অন্তত, ঠিক আছে? তো বেশ ভালো লাগলো, এটা আমার পার্সোনাল অভিমত, কিছু মনে করো না যদি খারাপ লেগে থাকে, চন্দননগরবাসীকে বললাম। তো বেশ ভালো লাগলো। চলো এবার মণ্ডপটি দেখো, খুব সুন্দর করেছে কিন্তু মণ্ডপটি। আমার নপাড়া দাদাভাইয়ের সঙ্গে যাওয়া হয়নি এবছর, তো সেই কারণে তোমাদের চন্দননগরে এসে কিন্তু এই মণ্ডপটি দেখে নিলাম, খুব সুন্দর লাগলো। তো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, বেশ ভালো লাগছে কিন্তু, প্রত্যেকটা মণ্ডপ কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, ঠিক আছে? আর বিরল রিয়েলিস্টিক লাগছে, যেমনভাবে কলকাতায় স্থাপন করা হয়েছিল সেইভাবেই কিন্তু এখানে চন্দননগরেও করা হয়েছে, ঠিক আছে? কোনো কিছু ড্যামেজ করে বা কিছু করে করা হয়নি, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। এখানে দিদিমা রয়েছে, দিদিমা কিন্তু ঘুরছে, খাটের মধ্যে বসে খুঁড়ছেন, আর তার পাশে কিন্তু পানের বোঁটা রয়েছে, দেখতে পাচ্ছ, যেটা দিয়ে পান সাজা হয় আর কি, সেই অংশটা রয়েছে। দিদিমা বসে রয়েছে। তো এইভাবে কিন্তু পুরো মণ্ডপটি সেজে উঠেছে এই রথের সড়কে। তো খুব সুন্দর লাগলো। আর এই অংশটা কিন্তু এইভাবে পুরো অংশটা সাজানো হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, এইটুকু তো বলতেই পারি, কি তাই না বন্ধুরা? এখানে কিন্তু ঠাকুমা ঘুরে যাচ্ছেন। ঠাকুমার কিন্তু আমার মনে হয় মাথা ঘুরছে একটু, কি বলো তোমরা? তো চলো এবার পরবর্তী তোমাদের আরেকটু অংশ দেখিয়ে দিই, তারপরে মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি। এখানে দেখো দেখতে পাচ্ছি কিছু দম্পতি কিন্তু সেলাই কাজে নিযুক্ত হয়েছেন, সেটা তোমরা দেখতে পাচ্ছ। কিছু দম্পতি রয়েছে, তারা সেলাইয়ের কাজে নিযুক্ত হয়েছে, কারণ সামনে সেলাই সুতো রয়েছে, সেলাই রিল রয়েছে। আর এখানে কিন্তু একজন বাবা চাকায় বসে রয়েছেন, তার নিজের কাজ করছেন শিশুকে কোলে নিয়ে, তার নিজের কাজ করছেন শিশুকে কোলে নিয়ে, সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর লাগলো। এবার আস্তে আস্তে কিন্তু মাতৃ প্রতিমার সামনে একটু চলে এলাম। মাতৃ প্রতিমাটা তোমরা দর্শন করো, আশা করি তোমাদের ভালো লাগবে। গোল্ডেন কাজের মধ্যে মা কলকার সাজ রয়েছে মায়ের, তার সাথে কিন্তু মাকে দেখতে বেশ মিষ্টি লাগছে। তো ক্যামেরার একটু ফোকাসিংয়ের সমস্যা হচ্ছে, একটু মার্জনা করে দিও। আশা করি তোমাদের মাতৃ প্রতিমাটি ভালো লেগেছে, ঠিক আছে? খুব সুন্দর লাগলো কিন্তু মাতৃ প্রতিমাটা, এক কথা সেটা তো বলতেই পারি, তাই না? আর এখানে কিন্তু একজন দিদা তার কাজ করছেন, ঠিক আছে, তার পাশে তার নাতি রয়েছে। আর এখানে কিন্তু একজন বোন তার ভাইকে রাখি পরিয়ে দিচ্ছেন, বা দিদি তার ভাইকে রাখি পরিয়ে দিচ্ছেন। আর এখানে কিন্তু শ্রীকৃষ্ণের হাতে একজন মেয়ে রাখি পরিয়ে দিচ্ছে, তার বোনই বলতে পারো। তো সেটার নিচেই কিন্তু এটা তৈরি করা হয়েছে, ওটা আর্ট ফর্ম ছিল, আর তার নিচেই কিন্তু এই মডেলটা তৈরি করা হয়েছে। এটা সিলিকনের মূর্তি কিন্তু প্রত্যেকটাই। তো এবার চলে এলাম হাটখোলা মনসাতলা। এই বছরের ওনাদের ভাবনা হচ্ছে বাঙ্কাপাশি বলে একটা গ্রাম আছে পূর্ব বর্ধমানে, তাদের সেখানকার যে সোলার শিল্পী রয়েছে, সোলার কাজ করেন যে শিল্পীগুলো, তাদেরকে কিন্তু এখানে ট্রিবিউট জানানো হয়েছে, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এই সমগ্র মণ্ডপটা জুড়ে কিন্তু তাদেরই সৃষ্টির কিছু কাজ তোমরা দেখতে পাবে সমগ্র মণ্ডপটা জুড়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। কাজের যে কাজগুলো সেইগুলো দিয়ে কিন্তু পুরো অংশের মণ্ডপটি তৈরি করা হয়েছে। তো বেশ সুন্দর লাগলো কিন্তু, খুব সুন্দরভাবে মণ্ডপটি সেজে উঠেছে, এইটুকু তো আমরা বলতেই পারি, তাই না? আর তোমাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরতে পেরে আমারও কিন্তু খুব ভালো লাগছে। তো একটা মণ্ডপকে কেন্দ্র করে কিন্তু অনেক কিছু জানা যায়, তাই না? সেটাই তোমরা দেখছো। দেখো মায়ের মুখের যে সাজের অংশটা সেটা কিন্তু এখানে রয়েছে, মায়ের মুকুট, তারপরে মায়ের কানের সাজের যে অংশটা সেটা রয়েছে। তো এইভাবে কিন্তু এই হাটখোলা মনসাতলার মণ্ডপটি সেজে উঠেছে।
মনসাতলা কিন্তু দুটো আছে, একটা গোন্দলপাড়ার মনসাতলা আর একটা হাটখোলা মনসাতলা। এটা হচ্ছে হাটখোলা মনসাতলার মণ্ডপটি, ঠিক আছে? কনফিউজ হয়ে যেও না বন্ধুরা। খুব সুন্দর লাগলো কিন্তু মণ্ডপটি, আমার বেশ ভালো লাগলো। এবার আস্তে আস্তে একটু প্রতিমার দিকে চোখ রাখবো, প্রতিমাটা কেমন সেজে উঠেছে তোমাদের একটু দেখাই। দেখো প্রতিমাটা খুব সুন্দর লাগলো কিন্তু, মায়ের মুখটা খুব সুন্দর, তার সাথে তো সোলার সাজ রয়েছে মায়ের, চালচিত্র থেকে শুরু করে। চন্দননগরে আমি যখন ফার্স্ট টাইম গেছিলাম না, আমার এই সোলার সাজ এবং চালচিত্রের কাজ খুব মুগ্ধ করেছিল। এবার আস্তে আস্তে কিন্তু চলে এলাম দৈবকপাড়ায়। দৈবকপাড়ার মণ্ডপটি কিন্তু খুব সুন্দর করেছে শিল্পী বিমান দা, কিন্তু কাজ করেছেন বিমান সাহা, বেশ ভালো লেগেছে। আর দীপঙ্কর দা রয়েছে প্রতিমাতে। আমরা কুমারটুলির যখন আমি ইন্টারভিউ নিয়েছিলাম পুজোর সময়, তখন আমি দীপঙ্কর দাকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো তিনি কিন্তু কাজ করছিলেন এই প্রতিমায়, সেটা কিন্তু দেখে বেশ ভালো লাগলো, খুব সুন্দর করে। আর দৈবকপাড়ার প্রতিমা কিন্তু খুব সুন্দর হয়, দেখতেই পাচ্ছ। এটাই দৈবকপাড়ার প্রতিমা, অসামান্য কিন্তু মাতৃ প্রতিমা করেছে দৈবকপাড়া, সেটা বলতেই পারি। মানে তোমরা যে তথাকথিত চন্দননগরের যে প্রতিমা দেখে অভ্যস্ত, তার চেয়ে কিন্তু একটু আলাদা প্রতিমা হয় দৈবকপাড়ার, একটু থিমেটিক স্টাইল, তার সাথে সাবেকিয়ানা, এই দুটো মেলবন্ধন করেই কিন্তু এই প্রতিমাটা নির্মাণ করা হয়। তো সেটা দেখতে পাচ্ছ। এবার আস্তে আস্তে চলে এলাম বেসোহাটাতে। বেসোহাটাতে আমরা স্বাধীনতা সংগ্রামীদের ট্রিবিউট দিচ্ছে, ঠিক আছে, সেটা দেখানো হয়েছে। মানে বেসোহাটাতে কিন্তু তোমরা আসতে এলে বুঝে যাবে যে তোমরা স্বাধীন ভারতের চলে এসেছো। তার আগে, সরি ভুল বললাম, স্বাধীন ভারতের আগে যে রাজারা যা কাজ করতেন সেটাই কিন্তু দেখানো হয়েছে। দেখো রাজা বা জমিদার কিন্তু প্রজার হাতে রাজা বা জমিদার কিন্তু টাকা তুলে দিচ্ছে। এখানে মহিলারা কাজ করছেন বাড়ির, সেটা দেখানো হয়েছে, ঠিক আছে। এইভাবে কিন্তু সমগ্র কাজটি দেখানো হয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দর করে আর্ট ওয়ার্ক তৈরি করা হয়েছে। আর এখানে দেখো একজন জমিদার কিন্তু বাজার দেখতে এসেছেন বা পরিদর্শনে এসেছেন, তো সেটা দেখতে পাচ্ছ। তো বেশ ভালো লাগলো। খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটি এই অংশটা স্থাপন করা হয়েছে। তো এবার আস্তে আস্তে মা চোখ রাখবো।
চন্দননগরে এমন একটা মণ্ডপ দেখতে পেলাম, সেটা কিন্তু কলকাতা দুর্গাপুজোর কপি নয়, তারা নিজস্বভাবে কিন্তু ঠাকুর মানে মণ্ডপ এবং প্রতিমা তৈরি করেছেন।
কারণ তোমার দেওয়া এই ৭৫টি গোলাপ, ৭৫টি প্রেমপত্র
তো এটা একটা ইউনিকনেস কিন্তু রয়েছে, এটা বলতে পারি।
আমি স্মৃতি করে রাখলাম।
বেসোয়াটা কিন্তু প্রত্যেক বছর সুন্দর সুন্দর মণ্ডপ উপহার দেয়, এই বছর কিন্তু তার ব্যতিক্রম নয়, এটা তো বলতেই পারি।
বিশ্বাস করো, আজও তুমি ফুটবলে জিতলে আমি আনন্দ পাই।
তো চলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার শরীর নীল সাদা লালের।
স্বাধীনতার জন্যে, ভারতের স্বাধীনতার জন্যে যে মানুষরা প্রাণ ত্যাগ করেছিল তাদেরকে কিন্তু এখানে ছবি আকারে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ। সুন্দর হয়েছে কিন্তু, ঠিক আছে।
মাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। বেসোহাটার কিন্তু সর্বোচ্চ প্রতিমা, ঠিক আছে। তেমাথার আগে কিন্তু বেসোহাটার সর্বোচ্চ প্রতিমা হতো, তারপরে তো তেমাথা নাম করেছে। তো যাই হোক, বেসোহাটার প্রতিমা কিন্তু খুব সুন্দর লাগলো। বেসোহাটা কিন্তু বেশ সুন্দর করে প্রতিমা নির্মাণ করে, এটা তো আমি বলতেই পারি কি না, তাই না বন্ধুরা? বেশ সুন্দর করে কিন্তু প্রতিমা নির্মাণ করা হয়েছে, আমার কিন্তু বেশ ভালো লাগলো বেসোহাটার প্রতিমাগুলো। তো চলো এবার পরবর্তী মণ্ডপের দিকে চোখ রাখা যায়। যে মণ্ডপটি দেখছো সেটা হচ্ছে চার মন্দিরতলা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো, গোন্দলপাড়ার, খুব সুন্দর করেছে। তো দেখো, আর এই মণ্ডপটা কিন্তু আমার বেশ ভালো লাগলো। আর এখানে কিন্তু দেখো এই মাটি দিয়ে কিন্তু এই পুতুলগুলোকে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ চারপাশে যে পুতুল রয়েছে সেইগুলোকে কিন্তু পুরো মাটি দিয়ে তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে বন্ধু। তার মধ্যেও কিন্তু একটা আধুনিকতা রয়েছে, সেটা একটু পরে দেখাবো। তার আগে তোমরা একটু মণ্ডপটা দেখে নাও বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু মণ্ডপটি স্থাপন করা হয়েছে। আমার কিন্তু দেখতে বেশ ভালো লাগলো। যে টালি থাকে না, টালির মধ্যে কিন্তু বিভিন্ন রকমের মানুষের আর্ট ওয়ার্ক তৈরি করা হয়েছে। আর এখানে কিন্তু একটা ভ্যান রিক্সার মধ্যে দেখো ভার নিয়ে যাওয়া হচ্ছে বা খুলি নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ মাটির। তো এইভাবে কিন্তু এই অংশের কাজগুলি সমগ্রটা করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে বন্ধুরা, এইটুকু তো বলতেই পারি, তাই না? খুব সুন্দর লাগলো মণ্ডপটি। এবার আস্তে আস্তে আমি আরেকটু ভেতরে অংশটায় প্রবেশ করব, যেখানে আমরা যে অ্যালুমিনিয়ামের টিনের চাল ইউজ করি না, সেই টিনের চালের মধ্যে কিন্তু চন্দননগরের বিভিন্ন দ্রষ্টব্য জিনিস বাড়িগুলিকে তৈরি করে। যেমন সেক্রেড হার্ট চার্চ রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ, জোড়াঘাটের অংশটা রয়েছে। এইভাবে কিন্তু এই অংশের কাজগুলি তৈরি করা হয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আমার কিন্তু খুবই সুন্দর লাগলো, এইটুকু তো বলতেই পারি। তো তোমরা অবশ্যই এসো, শুক্রবার পর্যন্ত ভালো করে ঠাকুর দেখতে পারবে চন্দননগর জুড়ে। আমি তো সোমবার দিন এসেছিলাম, পোস্ট করে দেবো সকালের মধ্যেই। তো এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে কিন্তু মা দুর্গাকে যে লরি করে নিয়ে যাওয়া হয় ঢাক কাসর বাজিয়ে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছ মা এখানে দুর্গা রয়েছে, ঠিক আছে। কিন্তু খুব সুন্দর করে নিয়ে যাওয়া হচ্ছে, সেটাই এখানে দেখতে পেলাম। লরির মধ্যে বিভিন্ন আর্ট ফর্মের দ্বারা কিন্তু সেটাকে তৈরি করা হয়েছে। আর সামনে জোড়াঘাটের যে মনুমেন্টটা সেটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের সবজি দিয়ে এই অংশটা সাজানো হয়েছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ একজন কিন্তু দোকানে চা খাচ্ছে, আর দোকানের পাশে যে চিপস ঝোলা থাকে না, সেটা একটা রিয়েলিস্টিক তৈরি করা হয়েছে। আর চিপসের মধ্যে কিন্তু দেখো মানে ম্যানুফ্যাকচার ডেট লেখা রয়েছে, মানে রিসেন্ট, কিন্তু আমি চাইলে নিতেই পারতাম, আমি নিইনি, ঠিক আছে, থাক, এত কষ্ট করে করেছে কেন চিপসটা কি নিয়ে নেবো, থাক এখানে, ভালো লাগছে দেখতে। তো চলো এবার পরবর্তী মানে মণ্ডপের ভেতরের অংশটায় প্রবেশ করি, ইন্টিরিয়ারে। ইন্টিরিয়ারটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এবং দুটো মা জগদ্ধাত্রী রয়েছে। একটা মা জগদ্ধাত্রী কিন্তু দুজন বাহকের ওপরে কাঁধে চেপে বসে রয়েছে, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে। আরেকটা কিন্তু একদম মা জগদ্ধাত্রী যেটা পুজো করা হবে সেটা রয়েছে, সেটা আর কিছুক্ষণের মধ্যে তোমার দেখাবো। আর ওপরের যে কাইনেটিক মুভমেন্টটা, গোলাকার যে জিনিসটা, সেটা কিন্তু ঘুরছে। আর সমগ্র মণ্ডপটাই কিন্তু এরকম বিভিন্ন রকমের পুতুল দিয়ে তৈরি করা হয়েছে, যেমন গণেশ ঠাকুর রয়েছে, এটা পুরো মাটির পুতুল, তো এটা পুরো মাটির তৈরি করা হয়েছে। গণেশ ঠাকুর রয়েছে, লক্ষ্মী রয়েছে, সরস্বতী রয়েছে, কার্তিক রয়েছে, বিষ্ণু দিয়ে রয়েছে, মহাদেব রয়েছে, ছোট ছোট মূর্তি করে এখানে কিন্তু সেট করা হয়েছে, সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বেশ সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের ভগবানের মূর্তি রয়েছে এই অংশটাতে। আর মা জগদ্ধাত্রীকে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি কিন্তু মা জগদ্ধাত্রী এখানে, এটুকু তো বলতেই পারি। আর এতগুলো ঠাকুর দেখালাম, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেও বন্ধু। আর এত পর্যন্ত চলে এলাম, তার মানে তোমাদের ঠাকুর দেখানোটা ভালো লেগেছে, এইটা তো আমি ভেবে নিতেই পারি, তাই না? তো কলকাতা থেকে সারা রাত জেগে গিয়ে ভিডিও করছি, যদি কিছু অংশ ভিডিওর মধ্যে ভালো থাকে, ভালো লাগে তোমাদের, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবের বাটনটা প্রেস করে যেও এবং বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশানে পেয়ে যাও। তো এবার পরবর্তী মণ্ডপে কিন্তু চলে এলাম। খুব সুন্দর করেছে এই মণ্ডপটি, বেশ ভালো লাগলো, ঠিক আছে। মানুষ যে বাস্তু ছাড়া হয়ে গেছিলেন, ভিটেমাটি ছাড়া হয়ে গেছিলেন, ঠিক আছে, সেটাই কিন্তু দেখানো হয়েছে যখন দেশভাগ হয়েছিল, ঠিক আছে, সেটাই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইভাবে কিন্তু পুরো মণ্ডপটি সেইভাবেই সাজানো হয়েছে। যে সুটানুটি, চাঁদপুর, সিলেট এই অংশের জায়গাগুলো তো ভাগ হয়ে গেছিলো ভারতবর্ষের ভূখণ্ড থেকে, সেটাই কিন্তু জাস্ট এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। বেশ সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। তারা কিন্তু এক নহমায় খোলা জায়গায় এসে চলে এসেছিলেন, খোলা মাঠে তাদের আশ্রয় নিতে হয়েছিল ভিটেমাটি ছেড়ে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। খুব সুন্দর কিন্তু মণ্ডপের উপস্থাপনাটা ছিল, এটা তো আমি বলতেই পারি। আর কাজ এই ঘাটের পাশের অংশগুলো, মানে গোন্দলপাড়ার যে পুজোগুলো হয় না, খুব সুন্দর করে কিন্তু ওরা থিমের ওপর ভীষণভাবে জোর দেয়, আর আমার কিন্তু খুব ভালো লাগে। আর এইখানে মাতৃ প্রতিমা রয়েছে, মাতৃ প্রতিমা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বেশ ভালো লাগলো কিন্তু মাতৃ প্রতিমাটি। আমার কিন্তু এই অংশের এই মণ্ডপটি দেখিয়ে আমি শেষ করছি। পরবর্তী আরেকটা পার্ট আনবো, সেখানে আরও কিছু মণ্ডপ তোমাদের দেখাবো, ঠিক আছে? সেটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, এইটুকু তো বলতেই পারি। আর এখানে দেখো একজন বৃদ্ধ তার ঠাকুর ঘরে যে সিংহাসনের যে কুলদেবতা তাকে নিয়ে কিন্তু রাস্তায় চলে এসেছে। যেহেতু দেশভাগ হয়ে গেছিলো, ভিটেমাটি ছেড়ে সে কিন্তু খোলা মাঠে এসে আশ্রয় নিয়েছেন, সেটাই দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু সমগ্র বাংলার সমস্ত জায়গাগুলোকে তুলে ধরা হয়েছে, যেগুলো দেশভাগের পরে কিন্তু আলাদা হয়ে গেছিল, সেটাই তোমরা দেখতে পাচ্ছ এই অংশটাতে। আশা করি তোমাদের ভালো লেগেছে।
এখন দেখছিলে দক্ষিণ চন্দননগরের পরিক্রমা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো লিখে জানিও। আর একটা সেকেন্ড পার্ট আসবে এই দক্ষিণ চন্দননগর রিলেটেডই, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এক বিন্দু স্কিপ না করে পুরোটা দেখো, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানে বিদায় জানাচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে।